কখনো কারোর কাছে নিজের মন খারাপের কথাগুলো শেয়ার করবেন না, কারণ যেটা আপনার মন খারাপের গল্প সেটা হয়তোবা অন্যদের কাছে শুধুমাত্র গল্প। কখনোই নিজের দুর্বলতার কথা কারোর কাছে শেয়ার করা উচিত না, কারণ এই সমাজে আপনাকে সফল হতে কেউ সাহায্য তো করবেই না, উল্টা আপনার দুর্বলতা নিয়ে হাসি তামাশা করবে। হাসি তামাশা করতে একটুও দ্বিধাবোধ করবে না। বন্ধু সবাইকে বানিও না, কারণ বন্ধুত্বের মূল্য সবাই দিতে জানে না। একসাথে চললেই বা দেখা হলে ভালোবাসি বন্ধু বললেই বন্ধু হওয়া যায় না, কারণ এই সমাজে এমন হাজারো বন্ধু আছে যারা তাদের তাদের নিজের স্বার্থে আমাদেরকে ইউজ করে। তাই বন্ধুত্বের জায়গাটা সবাইকে দিতে নাই। জীবনে কখনো হতাশ হবেন না, কারণ আমাদের জীবনটা একটা গেম, এখানে হার জিত থাকবেই। আর হেরে যাওয়া মানেই শেষ হয়ে যাওয়া না। মানুষ কখনোই হেরে যায় না, হয় সে জিতে না হয় সে শিখে। সব সময় যে জিততেই হবে এমন কোনো কথা নেই, কিছু কিছু সময় হেরে যাওয়ারও প্রয়োজন আছে, কারণ হারার মাধ্যমে আমাদের জেতার চেষ্টাটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তাই নিজের হার জিতের গল্পটা থেকে নিজের ভুলগুলোকে শুধরে নিয়ে সামনের দিকে এগিয়ে চলুন, দেখবেন সফলতা আপনার সন্নিকটে। এগিয়ে চলো, পাশে আছি, এগিয়ে চলো, পাশে আছি, এই কথাটা বলার মানুষ হয়তো আপনার আশেপাশে অনেক আছে, কিন্তু আপনার খারাপ সময়টাতে আপনার পাশে থাকার মানুষ হয়তোবা সবাই আপনার পাশে থাকবে না। এগিয়ে চলো, সামনে আছে, এই কথাটা বললেই হয়তো সে আপনার আপনজন হয়ে গেল না। শেষ পর্যন্ত যে আপনার পাশে থাকবে সে আপনার আপনজন, তাকে কখনো ভুলে যাবেন না। আপনার খারাপ সময়গুলোতে যারা আপনার পাশে ছিল তাদেরকে সব সময় মনে রাখবেন। আপনার মন খারাপের গল্পগুলো কারোর কাছে শেয়ার করার দরকার নেই, সেগুলো থেকে আপনার ভুলগুলোকে শুধরিয়ে নিয়ে সামনের দিকে এগিয়ে চলুন, দেখবেন আপনার সফলতা আপনার নিজের পায়ের কাছে এসে গড়াগড়ি খাবে, তখন আপনার আর আপনজনের অভাব হবে না। দিন শেষে আমরা অনেকটা একা একা হয়ে যাই, তাই এই একাকিত্বকে সঙ্গে নিয়ে মানিয়ে নেন, দেখবেন অনেক ভালো থাকবেন। কাউকে নিজের চাইতে বেশি ভালোবাসবেন না, কারণ এই পৃথিবীতে সত্যিকারের ভালোবাসার মূল্য সবাই দিতে জানে না। কাউকে আপন ভেবে নিজের চাইতে বেশি বিশ্বাস করবেন না, কারণ বিশ্বাসঘাতকগুলো সবসময় আপন মানুষই হয়। কাউকে নিজের চাইতে বেশি ভালোবাসার আগে হাজারবার ভেবে দেখবেন, কারণ এই পৃথিবীতে সত্যিকারের ভালোবাসার মূল্য সবাই দিতে জানে না।